নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ আমাদের সকলের ওপর সমানভাবে বর্ষিত হোক। মঙ্গলা দেবী মাঝে মাঝে বাউল গান শোনেন, মাঝে মাঝে মায়ের কবিতা শোনেন, মাঝে মাঝে মা সম্পর্কিত গান শোনেন, সবই কিন্তু বেলেরার মন্দিরেই হয়। আগে তিনি নিজের মন্দিরে শুনতেন, তারপরে তিনি হ্যাচারি রোডের মন্দিরে শুনতেন, তারপরে এখন বেলেরার মন্দিরেও শোনেন। হয়তো কাজের মাঝে এটুকু তাকে মনে শক্তি দেয়, শরীরে শক্তি দেয়। মায়ের নাম জপ করলে কেনা সুস্থ হচ্ছে, ঘরে বসে মায়ের নাম জপ করে ফল পাওয়া যাচ্ছে। তো মায়ের যে বাৎসরিক পুজো হয়েছিল সেখানেও বাউল গান হয় এবং মঙ্গলা দেবী সেটাকে খুব ভালোভাবে উদযাপন করেছেন এবং বারংবার নেচেছেন, সেই ভিডিও যথেষ্ট ভাইরালও হয়েছে। তো দেখুন, এ প্রসঙ্গে মঙ্গলা দেবী বলছেন যে বাউল গান, যাত্রাপালা এসবই তো আমাদের সংস্কৃতির অঙ্গ। স্বয়ং শ্রী রামকৃষ্ণদেব যাত্রা দেখতে ভালোবাসতেন। রামপ্রসাদ মহাশয়, কমলাকান্ত মহাশয় এনারা তো নিজেই মায়ের গান লিখেছেন। হ্যাঁ, বাউল গান লেখেননি, কিন্তু মায়ের গান তো লিখেছেন। তো যাত্রাপালা, গান, বাউল গান এসবই তো আমাদের সংস্কৃতির অঙ্গ। এসবের মাধ্যমেও ঈশ্বরের পুজো করা সম্ভব। ঈশ্বরের আরাধনা করার জন্য কি সত্যিই আলাদা আলাদা করে কোনো বিভাজনের দরকার পড়ে? পড়ে না। আসুন জেনে নিই এই প্রসঙ্গে মঙ্গলা দেবী ঠিক কী বলছেন। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তিনি বিখ্যাত একজন একদম জনপ্রিয় শিল্পী একজন তিনি। যাই হোক, আজকে মায়ের কাছে গান শোনান আমি খুব ধন্য, আর আমিও খুব গান শুনতে ভালোবাসি। আগেও বলেছি যে আমি কিছু কিছু গান লিখেছি যেগুলো মনের কথা, মা কেমন করে এলেন, মা কি বললেন, সেই সমস্ত কথা আমার ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করা আছে। হয়তো ভক্তরা একদিন জানতে পারবেন, একদিন হয়তো বামাক্ষ্যাপাও তার মর্যাদা পাননি, পরে বামাক্ষ্যাপাকে চিনতে পেরেছিলেন। অনেকেই বলেছেন যে কলিযুগের কৃষ্ণকালী ধরাধামে মা এসেছেন, কেমন করে এলো, কিভাবে এলেন, কি বললেন, সবই আমার ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করা আছে। আমার যখন আনন্দ হয় তখন গান লিখি, যখন আমি অনেকের অনেক কিছু দেখি দুঃখ হয় তখন সেটা আমি ডায়েরির মধ্যে লিখে রাখি।
আমি যত রাতই হোক না কেন মায়ের ধ্যান করার পর আমি কিছু লিপিবদ্ধ করি, আমি গীতা পাঠ করি। আবার যারা ভিডিও ছাড়েন আমি সেগুলো দেখে আমার ঘুম খুব কম, কারণ যারা মায়ের অংশ হয়ে যায় তাদের ঘুম খুব কম থাকে। সবসময় মায়ের নাম জপ করবে। যিনি গোবিন্দ বাবা যে গানটা যারা গান করেন তাদের মন খুব সরল হয়, তাদের মধ্যে অনেক কিছু ভগবানের অনেক কিছু বিরাজমান। মা সরস্বতী থাকেন। যারা গান করেন, পরমহংসদেব গান ভালোবাসতেন, তিনি যাত্রা ভালোবাসতেন, যাত্রা লিখেছিলেন, যাত্রা যেতেন শুনতে। তিনি বলতেন এইগুলোর মধ্যে আমাদের অনেক কিছু আধ্যাত্মিক চেতনা লাভ হয়, গান শুনলে পারে, এইগুলো তারা ভালোবাসতেন। তাই গান আমার খুব ভালো লাগে। আগে তো আমি গুনগুন করে গান করতাম, যেহেতু আমার খুব ভক্তের সঙ্গে কথা বলতে হয়, আস্তে আস্তে গলাটা নষ্ট হয়ে গেছে। তা যাই হোক, আমি মাঝে মাঝে গান করি, দেখবেন যেমনই পারি গান করি। তাই গোবিন্দই সৃষ্টি, গোবিন্দকে ডাকো, সাথে করে কিছু আনিনি, কিচ্ছু নিয়ে যাব না, সাথে আমি নিয়ে যাব একদম হরে কৃষ্ণ নাম। তাই ভগবান বিন্দুতে বিন্দুতে আছেন, আমরাই ডাকার মতো ডাকতে পারি না। আমরা যখন বিপদে পড়ি, আমাদের যখন স্বার্থ থাকে, তখন আমরা গোবিন্দকে ডাকি, কিন্তু তার আগে আমরা কেউ গোবিন্দকে ডাকি না। সেই জন্যই গোবিন্দ দেখবেন সবাইকে ষোলো সুখ দেয় না, সবার জীবনে দুঃখ আছে, সবার জীবনে দুঃখ না থাকলে আমরা কেউ কিন্তু গোবিন্দ কাছে গোবিন্দকে ডাকতে ভুলে যাব। তাই দেখো সবার মধ্যে দুঃখ, তারা কৃষ্ণকালী মায়ের কাছে আসেন ছুটে, কেন যান? যে সমস্যার সমাধান হবে। তাই ভগবান কাউকে ষোলো সুখ দেন না। যিনি কৃষ্ণ তিনিই কালী, যিনি কৃষ্ণ তিনিই কালী। আমি নাম্বারটা রেখেছি, আমার যখন মন হবে বাবাকে ফোন করে বলবো যে বাবা একবার আসবেন, বাউল গান শুনবো আমি, আমি একদম একদম গান শুনবো।
একদম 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 আমি আছি। খুব সুন্দর লাগলো। তাই মা বেশি তো সময় দিতে পারবো না।